নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। আজকে যে টপিকটা নিয়ে নিচ্ছি দেখেছেন নিশ্চয়ই thyroid সম্বন্ধে। তো আজকে এই সম্বন্ধেই আলোচনা করব। তো আপনি কি দেখছেন উদ্বিগ্ন খুব থাকছেন, হঠাৎ করে মানসিক টেনশন অনুভব করছেন হঠাৎ করেই, বা হঠাৎ করে কি ওজন কমে যাচ্ছে আপনার, বা ঘুমে ব্যাঘাত হচ্ছে, তাহলে এগুলো কিন্তু আপনার hyperthyroidism এর লক্ষণ হতে পারে। চলুন আজকে এই বিষয়টার উপরে কি কারণ, কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, হোমিওপ্যাথিক মেডিসিন কি কি থাকতে পারে, এর কারণ এবং সিমটম সম্বন্ধে আলোচনা করব এবং কিছু হেলথ টিপস দেবো। ভিডিওটা পুরো দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, আর যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিওটা চলাকালীন যদি মনে হয় ভিডিওটা কাজের হয়েছে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখবেন, তাকে এই রিলেটেড যখনই আমি ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অ্যাকচুয়ালি এই যে কারণটা কি, এই যে hyperthyroidism হচ্ছে, জেনারেলি thyroid তো সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, কিন্তু এই যে hyperthyroidism হওয়ার কারণটা কি? দেখুন, এটা মেনলি কারণ যেটা হয় সেটা হচ্ছে যখন thyroid গ্ল্যান্ড থেকে অতিরিক্ত পরিমাণে, অর্থাৎ স্বাভাবিকের থেকে যখন বেশি হরমোন অর্থাৎ থাইরক্সিন হরমোনটা প্রডিউস হয় শরীরে, তখন এটা হাইপারে চলে যায়, অর্থাৎ হাইপার আপনার থাইরয়েডিজম বলা হয়। এটার কারণ কি? জেনারেলি তিন চারটা কারণের জন্য হয়। যেমন ধরুন গ্রেভস ডিজিজ আছে, এটা কি হয়, এটা একটা আমাদের শরীরে অটোইমিউন ডিজিজ, যে অটোইমিউন সিস্টেমে আমাদের যেটা রয়েছে সেটা হঠাৎ করেই শত্রুপক্ষকে আক্রমণ করা বাদ দিয়েও নিজে নিজেই যখন এই thyroid গ্ল্যান্ডকে অ্যাটাক করে বসে, ফলে কি হয় যে আপনাদের থাইরক্সিন হরমোনটা আমাদের শরীরে বেশি ক্ষরিত হয়ে যায়। তাছাড়া thyroid নডুলস, অর্থাৎ এই যে গ্ল্যান্ডের ওপরে কিছু ছোট ছোট গুটি জন্মায়, সেই জন্য কিন্তু থাইরক্সিন হরমোনটা অতিরিক্ত ক্ষরিত হতে পারে। তাছাড়া থাইরয়েডাইটিস হয়, অর্থাৎ অনেক সময় কি হয় না যে ভাইরাল ইনফেকশন হলো বা মায়েদের ক্ষেত্রে ডেলিভারির পরে যেটা হয় সেটা কি হয়, সেই কারণের জন্য কিন্তু থাইরয়েডাইটিস অনেক সময় হয়ে যায়। আরেকটা যেটা হয় সেটা অতিরিক্ত পরিমাণে আয়োডিনযুক্ত খাবার খাওয়া। যেমন অনেক সময় দেখবেন এই প্যাকেটজাত যেগুলো রয়েছে অতিরিক্ত আয়োডিনযুক্ত খাবারগুলো যদি এক্সট্রা এক্সট্রা খেতে পারি আমরা, খেয়ে নিই যেগুলো, তার ফলেও কিন্তু অতিরিক্ত পরিমাণে থাইরক্সিনের মাত্রাটা আমাদের শরীরে বাড়িয়ে দেয় বা বেড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই প্রবলেমগুলো দেখা দিতে পারে। এবার আছে কিছু লক্ষণের উপর। দেখুন, লক্ষণ তো আপনারা কম বেশি সবাই জানেন, লক্ষণগুলো সবাই জানেন, শর্ট করে আমি বলিনি। সেটা যদি প্রথমে আপনি দেখতে থাকেন যে হঠাৎ করে আপনার ওজন কমছে, উইকনেস অনুভব হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, টেনশন থাকছে, হঠাৎ করে কোনো কারণ নেই কিন্তু বুঝতে পারছেন এগুলো সাডেনলি হতে থাকছে, পালস র্যাপিড হচ্ছে, বেড়ে যাচ্ছে, বুক ধড়ফড় করছে, এগুলো চোখের নিচ বা চোখগুলো ফোলা ফোলা মনে হচ্ছে, যেটা গ্রেভস ডিজিজের ক্ষেত্রে হয়। তাছাড়া হঠাৎ করে গরম সহ্য করতে পারছেন, কিছুদিন আগে পর্যন্ত গরম সহ্য করতে পারছেন না, হঠাৎ করে এখন গরম সহ্য করতে পারছেন না, ঘুম তো হচ্ছেই না, কোনো টেনশন নেই কিন্তু তবুও ঘুম হচ্ছে না, চুল পাতলা হচ্ছে বা চুলগুলো মাথা থেকে পড়ে যাচ্ছে, যদি এইগুলো জিনিস হয়, তাছাড়া এই হাত পা কম্পন যদি একটা থাকে, তাহলে জানবেন যে এগুলো কোথাও না কোথাও আপনার hyperthyroidism এর জন্য হচ্ছে।
এবার আসি কি খাবেন এবং কি খাবেন না। দেখুন, যেগুলো প্রথম হচ্ছে যে অতিরিক্ত পরিমাণে আয়োডিনযুক্ত খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে, অর্থাৎ যেগুলোতে অতিরিক্ত আয়োডিন পাওয়া যায় সেগুলো আপনার খাওয়া যাবে না। যেমন ধরুন বলতে পারেন যে আপনি সামুদ্রিক যে মাছগুলো আছে সেগুলো খাওয়া যাবে না, বা আয়োডিনযুক্ত প্যাকেটজাত যে খাবারগুলো রয়েছে সেগুলো খাবেন না, বাকি কিন্তু আপনি খেতে পারেন। তাছাড়া ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি এগুলো যদি খাওয়া যায় নর্মাল এতে, তাহলেও কিন্তু হরমোনের ব্যালেন্সটা কিন্তু রাখে। তাছাড়া যে বেরি জাতীয় যে ফলগুলো রয়েছে বা বেল পেপার জাতীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো যদি খাবার খান তাহলে শরীরে যে ইনফ্লামেশন, অর্থাৎ থাইরয়েডের যে ইনফ্লামেশন গ্ল্যান্ডের যে হচ্ছে সেগুলো থেকে কমায়, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আর কি হতে পারে, দেখুন যদি আপনি ওমেগা 3 তো অনেক কিছুতে আছে, যেমন সিয়া বীজ আছে, তাছাড়া রয়েছে আপনার কিছু কিছু যেমন ওই কি বলে ওটাকে ওয়ালনাটে পাওয়া যায়, তাছাড়া ফ্ল্যাক্সিডে পাওয়া যায়, এগুলোতে প্রচুর পরিমাণে আপনার ওমেগা 3 পাওয়া যায়, ফলে কি হয় শরীরে ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। তো এগুলো গেলো কি খাবেন। এবারে রয়েছে কি খাবেন না। জেনারেলি ক্যাফাইন জাতীয় জিনিস থেকে একদম দূরে থাকুন। এগুলো খেলে আপনার থাইরয়েডের যে প্রবলেম থাকে তখন যদি আপনি খেয়ে নেন তাহলে র্যাপিড প্যালপিটেশন বেড়ে যায়, অ্যাংজাইটি বেড়ে যাবে, এগুলো হবে। তাছাড়া অতিরিক্ত চিনি জাতীয় খাবার, এক্সট্রা চিনি বা প্যাকেট জাতীয় মিষ্টি দ্রব্য যেগুলো থাকে সেগুলো থেকে বিরত থাকুন, নইলে আপনার টেনশন তো বাড়বে বাড়বে, শরীরে ইনফ্লামেশনও বাড়াবে। আর অনেকে কি করেন, জল অনেকে পিপাসায় লাগে না, অনেকে জেনে শুনেও খেতে খোঁজে না, ফলে কি হয় শরীরে যে হরমোনাল যে ব্যালেন্স সেটা ডিসব্যালেন্স হয়ে যায়। সেই জন্য পর্যাপ্ত পরিমাণে জল আপনার কিন্তু খাবার খেতে হবে। এবার আসি কিছু মেডিসিনে। দেখুন সবথেকে বড় কথা এগুলো হচ্ছে ওই যে বললাম অটো ইমিউন ডিজিজ অনেক ক্ষেত্রে অনেক গুরুতর ব্যাপার, এগুলো সহজে নিজেরা কেউ মেডিসিন খাবে না, কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন খাবে। তো জেনারেলি যে মেডিসিনগুলো এখানে ইউজ হয় প্রচুর মেডিসিন, আমি 3-4টা কথাই বলবো, অত মেডিসিন বলার দরকার নেই। মেন মেন যেগুলো সেগুলো হচ্ছে প্রথমে হচ্ছে NaCl বা নেট্রামিউর। এটাতে কি হয়, যদি আপনার অ্যাংজাইটি অতিরিক্ত থাকে, টেনশন অতিরিক্ত থাকে, ওজন কমে যায়, অতিরিক্ত খাই খাই করবেন, তারপরও শরীর লাগবে না, সব সময় ভালো লাগবে না, এগুলো যদি হয় তার জন্য অতিরিক্ত লবণও খেতে ইচ্ছা করবে, এটা মনে রাখবেন, ওর লবণ খেতে ইচ্ছা একটু বেশি হয়। তো সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটা প্রাথমিক অবস্থায় যদি হয় তাহলে 30 এক চামচ জল 3 ফোঁটা করে সারাদিনে 3 বার খাবার আধ ঘন্টা আগে বা পরে খেতে পারেন। এটা 7 দিন চলুক, 7 দিন গ্যাপ দিয়ে আবার পটেন্সি বাড়িয়ে খেতে হতে পারে। আর যদি সিমটম চেঞ্জ হয় তাহলে তার মতো করে মেডিসিন সিলেকশন হবে। 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে যে অতিরিক্ত হরমোন যে প্রডিউস হচ্ছে সেটাকে কন্ট্রোল করে, আর যদি র্যাপিড প্যালপিটেশন তার সঙ্গে থাকে সেটাকেও ঠিক করে। সেটা হচ্ছে লাইকোপাস নামক একটা, লাইকোপোডিয়াম নয়, লাইকোপাস, সেটা 30 বা 200 আপনি নিতে পারেন। ওই একই নিয়মে এক চামচ জলে 3 ফোঁটা করে 30 যদি হয় তাহলে খাবারের আধ ঘন্টা আগে বা পরে খেতে পারেন 7 দিন, তারপর 7 দিন গ্যাপ দিয়ে আবার 200 1 mg 10 mg পর্যন্ত যাওয়া যেতে পারে বা অন্য কোনো মেডিসিনে শিফট হতে পারে।
3 নম্বর যে মেডিসিনটা হচ্ছে, যদি thyroid গ্ল্যান্ড এখানে সোয়েলিং থাকে, তাছাড়া অতিরিক্ত জল পিপাসা থাকে, তার অতিরিক্ত জল খাবে, ওখানে কি বলেছিলাম জল খায় না, কিন্তু এই ক্ষেত্রে যদি মেডিসিনটা হয় তাহলে অতিরিক্ত জল পিপাসা হবে, তার সাথে দেখবেন জল খেলে তো স্কিনে গ্লেজ হওয়া দরকার, গ্লেজি হওয়া দরকার, কিন্তু স্কিনটা ওর ড্রাই হবে, এইখানে সোয়েলিং হয়ে যাবে, তাহলে আপনার এই মেডিসিনটা, এবং মানসিক প্রচুর টেনশন থাকবে, সেটা হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা 30 200, আপনি ওইভাবেই আরম্ভ করুন যেমনভাবে আগেরগুলো বললাম। শেষ মেডিসিন যেটা বলবো সেটা হচ্ছে যাদের সব সময় গরম লাগে, অর্থাৎ গরমই সহ্য করতে পারছে না, কিছুদিন আগে পর্যন্ত ঠিক ছিল, এখন গরম সহ্য করতে পারছে না, উদ্বেগ, অস্থিরতা, টেনশন সব সময় থাকছে, তারপরও কি ওর সব সময় কিছু না কিছু, কিছু না কিছু, কিছু না কিছু খেতে থাকবে বা কিছু না কিছু করতে থাকবে, এত যে খায় খায় তারপরও শরীরটা কিন্তু লিনঠিন, কিন্তু ভিতরে যে গ্ল্যান্ডগুলো থাকবে সেগুলো কিন্তু বড় থাকবে এবং শক্ত থাকবে। এই সিমটম যদি থাকে তাহলে আয়োডিয়াম 30 বা 200 যে কোনো পোটেন্সি, প্রাথমিক অবস্থায় 30 ইউজ করুন, ওই 1 চামচ জলে 3 ফোঁটা করে সারাদিনে 3 বার, খাবার আগে বা আধ ঘন্টা পরে 7 দিন খান, ছেড়ে দিন 7 দিন, তারপরে পোটেন্সি বাড়িয়ে সিমটম অনুযায়ী মেডিসিন নেওয়া যেতে পারে। এবার কিছু আসি হেলথ টিপসে, অর্থাৎ শুধু মেডিসিন খেলে হবে না, এই যে মানসিক এত টেনশন আছে তার জন্য কি করতে হবে, কমাতে হবে এটাকে, কারণ অটো ইমিউন ডিজিজে কী হয় এগুলোতে অনেক কিছু ভেরি করে, অর্থাৎ স্ট্রেস কমাতে হবে, অর্থাৎ টেনশন কমাতে হবে, তার জন্য কী করতে যোগাভ্যাস করতে হবে, মেডিটেশন করার দরকার আছে, অনুলোম বিলোম যেটা এটা হয় রামদেব বাবা যেটা করে সেটাতেও কিন্তু ভালো কাজ হয়, এগুলো করুন। আর কি করবেন, পর্যাপ্ত পরিমাণে জল পিপাসা করুন, সকালে হাঁটতে যান, অর্থাৎ কোনো না কোনো ওয়ার্কে আপনি থাকুন, তাহলে দেখবেন আপনার এই রোগগুলো আস্তে আস্তে চিরতরে ঠিক হয়ে যাবে। তারপরও যদি কোনো কিছু কোশ্চেন থাকে তো কমেন্ট বক্সে গিয়ে জানান, এবং জানান যে আপনার এই গ্যাভেল ডিজিজের মধ্যে কোনটা হচ্ছে, যে এই যে গ্যাভেলসের জন্য হচ্ছে বা আর অন্যান্য কোনো কারণে হচ্ছে, ডাক্তার দেখিয়েছেন, সেগুলো নিচে লিখুন তো কোনটা আপনার কী কারণে হচ্ছে এবং কী কী তার জন্য ব্যবস্থা করছেন, তারপর আমি দেখছি। দ্বিতীয়ত যদি আমার থেকে ট্রিটমেন্ট নেওয়া থাকে তাহলে অবশ্যই এখানে যাচ্ছে দেখুন আপনার হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা যোগাযোগ করুন, ওখানে কল করবেন না, নাহলে কলটা আপনার কিন্তু ব্লক হয়ে যাবে। চলুন, ধন্যবাদ আগামী ভিডিও পাওয়ার জন্য।